তোমাদের স্কুলে এসছি তোমাদেরকে কিছু আইন সম্পর্কে কিছু সতর্কতা করার জন্য। আজকে আমার যে বিষয়, যে বিনামূল্যে আইনি পরিষেবা কিভাবে পেতে পারো, এইটা আমাদের রাষ্ট্র হচ্ছে ভারতবর্ষ, এবং এই রাষ্ট্র নিজেই তৈরি করেছে সংবিধানের উনচল্লিশের এ ধারাটাকে সংশোধনের মাধ্যম দিয়ে। তোমরা প্রত্যেকেই দেখবে প্রত্যেকের বইয়ে মানে পাঠ্যপুস্তকের প্রথম পৃষ্ঠাতেই মুখবন্ধ বলে একটা লেখা রয়েছে, সেইটা সাংবিধানিক লেখা। এবং সেই আমাদের ভারতবর্ষ চলে এই এই সংবিধানের ধারাগুলোকে বজায় রেখে আমাদের টোটাল এই রাষ্ট্রটা, রাষ্ট্র ব্যবস্থা তার পরিকাঠামো গঠন হয়েছে। সেই সংবিধানের উনচল্লিশ এ সংশোধন করে আমাদের রাষ্ট্র আমাদের উপর একটা দায়িত্ব দিয়েছে, যেটা উনিশশো সাতাশি সালে লিগ্যাল সার্ভ লিগ্যাল সার্ভিস কমিটি বলে একটা আইন তৈরি করলো। সেই আইনটাই কি না সুপ্রিম, আমাদের প্রথম হচ্ছে সুপ্রিম কোর্ট, তারপর হাইকোর্ট, তারপর জেলা কোর্ট, তারপর হচ্ছে মহকুমা কোর্ট। এই যে চারটে কোর্ট, চারটে কোর্টেতেই বিনা পয়সায় কিভাবে আইনি সাহায্য করা পাবেন তার জন্য একটা গাইডলাইন্স বেঁধে দেওয়া হলো। প্রত্যেক কোর্টেতে একটা করে কমিটি তৈরি করে হলো, যেটা লিগ্যাল এড সার্ভিস কমিটি। আপনারা সেখানে বিনা পয়সায় আইনি সহায়তা পেতে পেতে পারেন এবং পাবেন। যেমন আমাদের আরামবাগ কোর্টে আছে, আরামবাগ কোর্টেও এইরকম একটা কমিটি আছে এবং সেখানে বিনা পয়সায় আইনি সহায়তা পাওয়া যায়। সেইটা কিভাবে পাবেন, সেই ন্যায়টা কিভাবে পাওয়া যাবে? যেমন সমাজের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় দেয়া। প্রত্যেক ছাত্রছাত্রী, প্রত্যেক অভিভাবক, অভিভাবক, প্রত্যেক মানুষের প্রতি ন্যায়টা কিভাবে দেয়া হবে। তোমরা অন্যায় করলে তবে তো ন্যায়টা পাবে, অন্যায়টা কেন করবে না এবং ন্যায়টা কেন করবে এবং ন্যায়টা কিভাবে পাওয়া যাবে তার দায়িত্ব দেয়া রয়েছে। এবং সেই দায়িত্বটা প্রত্যেক কোর্টে একটা করে কমিটি করা রয়েছে। প্রত্যেক মানুষ সেখানে কিন্তু সেই কমিটির কাছে যে বিনা পয়সায় আইনি পরিষেবা পাওয়ার মতো যোগ্যতা নেই। কারা কারা পাবে? যারা হচ্ছে যাদের বাৎসরিক আয় এক লক্ষ টাকা, যাদের বাবা মার বাৎসরিক আয় বা যে যেসব ছেলে মেয়েদের বাৎসরিক আয় এক লক্ষ টাকা, তারা ওই আইনি পরিষেবাটা বিনা পয়সায় আইনি পরিষেবাটা পেতে পেতে পারে। আর আর কারা পাবে? শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা, তারা বিনা পয়সায় আইনি পরিষেবা পাবে। আর কারা পাবে? এই যে পক্সো আইনে যারা আপনারা শুনলেন যে নির্যাতিত মেয়েরা, বাল্য বাল্যবিবাহ যে সমস্ত মেয়েরা, মানব পাচারকারী যে সমস্ত মেয়ে বা ছেলেরা থাকে, তারা সেই সুযোগটা পায়। তাহলে সেখানে এই যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার জন্য আরামবাগ কোর্টে, তোমরা একটু চুপ করো, একটু আসতে বলো, কিভাবে আইনি পরিষেবাটা বিনা পয়সায় পাওয়া যায় সেইটাই তো বলছি। এতক্ষণ তো সব পয়সা দিয়ে হচ্ছিল, এবার বিনা বিনা পয়সায় পাবে। আরামবাগ কোর্টে তোমরা যদি দরখাস্ত করো, এই যে আমি যে ক্রাইটেরিয়াগুলো বললাম যে বার্ষিক আয় হতে হবে ফ্যামিলি ইনকাম এক লক্ষ টাকার মধ্যে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, নির্যাতিতা ছেলে মেয়ে, এরা কোর্টে গিয়ে একটা দরখাস্ত করতে হবে। সেই দরখাস্তের ভিত্তিতে সেখানে আমাদের লয়ার থাকবেন এবং সেই লিগাল সার্ভিস কমিটির যেসব মেম্বাররা থাকবে, বিচারকরা থাকেন, লয়াররা থাকেন, তারা আপনাদেরকে সাহায্য করবে। এটা উনিশশো সাতাশি সালে এই আইনটা তৈরি তৈরি হয়েছিল এবং সেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট মানে জেলা কোর্ট এবং মহকুমার কোর্ট পর্যন্ত সেটা বিস্তৃতি আছে। যদি এই যে এফিডেভিট করার ব্যাপারটা, যা তোমাদের এক লক্ষ টাকা এক লক্ষ টাকা আয় আয়ের সার্টিফিকেট দেবে কে? স্থানীয় পঞ্চায়েত প্রধান দেবে বা বিডিও বা এসডিও সাহেব এরা দেবে। যদি ওরা দিতে বাধা দেয়, যদি ওরা দিতে বাহানা না করে, দিচ্ছে না, সময় মতো তো ওই সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, তখন কি করবে? একটা এফিডেভিট করে বলবে যে আমার বাৎসরিক আয় এক লক্ষ টাকা। সেই এফিডেভিটের বলে আপনারা সে আইনি পরিষেবাটা পেতে পারেন। অতএব মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্যে আইন আছে এবং সেই আইনি সাহায্য আছে। কোথাও পয়সা দিয়ে পাওয়া যায়, কোথাও বিনা পয়সায় পাওয়া যায়। অতএব তোমরা প্রত্যেককে চেষ্টা করবে নিজেকে সতর্কভাবে থাকার জন্য। তোমরা বাচ্চা ছেলে মেয়ে, তোমরা ভুল পথে পরিচালিত হবে না। তোমাদের কেউ যদি ভুল পথে পরিচালিত করে তাহলে তোমরা তোমরা ভয়েসটাকে রেজ করো, চিৎকার চেঁচামেচি করো। স্থানীয় পঞ্চায়েত প্রধান, স্থানীয় বিডিও সাহেব, স্থানীয় এসডিও, স্থানীয় পুলিশ প্রশাসন প্রত্যেককেই জানাও। সর্বোপরি কোথাও যদি না জানিয়ে থাকো, ভয় পেয়ে থাকো, এই বিহান শিশু কল্যাণ সমিতির নাম্বারে ফোন করো। আমাদের চব্বিশ ঘন্টা এই নাম্বারটা খোলা থাকে এবং সেই নাম্বার থেকে তোমরা সাহায্য পাবে। তোমাদের নাম পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে। এটা সম্পূর্ণ অরাজনৈতিক প্ল্যাটফর্ম, অরাজনৈতিক সংস্থা। এখানে কোনো রাজনীতির ছোঁয়া নেই বা এখানে কোনো অর্থের প্রয়োজন হয় না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।